এই ওয়াকারুজ্জামানকে কিন্তু সরানোর জন্য অনেক চেষ্টা করেছেন আমাদের ইউনূস শাহ। প্রথমে তিনি একটা অফার দিয়েছিলেন, আপনি কানাডা চলে যান, যখন মানলেন না, উনি একরকম ভাবে উনি এই ঢাকা করিডোরে তিনি বিপক্ষে রয়ে গেলেন। তখন ওনাকে চেষ্টা করা হলো গ্রেপ্তার করে ওই বিদেশ থেকে ফেরার সময় গ্রেপ্তার করে ওনার বিচার বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া, সেটাও হলো না রয়ের প্রচেষ্টায়। তৃতীয়বার চেষ্টা করা হলো যে জুনিয়র অফিসারদের দিয়ে তাকে খুন করানো, সেটাও কিন্তু র করতে দেয়নি। ঠিক সময় হস্তক্ষেপ করে, আমি বলেছি না র এখন প্রচন্ডভাবে অ্যাক্টিভ বাংলাদেশে। তো এখন এই যে ইউনূস শাহ যা করে বেড়াচ্ছে, এখন ইউনূস শাহর সঙ্গে সরাসরি ওয়াকারুজ্জামানের একেবারে মুখোমুখি সংঘাত। আর এই সংঘাতে ওয়াকারুজ্জামানের পেছনে পুরো সেনাবাহিনী আছে। ফলে ওয়াকারুজ্জামান এখন পূর্ণ ক্ষমতা নিয়ে বসে আছেন, আর এদিকে ক্রমশ সংখ্যালঘু হয়ে পড়ছে আমাদের ইউনূস শাহ। এখন ইউনূস শাহর যা অবস্থা, ইউনূস শাহ প্রতি মুহূর্তে ঘাবড়ে আছেন যে কি কি হবে, খুব ঘাবড়ে আছে কিন্তু কিন্তু গদি ছাড়বে না। গদির লোভ কিন্তু ইউনূস শাহর প্রচন্ড, উচ্চাশা প্রচন্ড, এই বয়সেও প্রচুর উচ্চাশা। এত বয়সে কি করে এত উচ্চাশা মানুষ পুষে রেখে দেয়, সেটা এই মানুষটাকে না দেখলে এই চেনাই যেত না, পৃথিবীর অনেক কিছু জানতেই পারতাম না। মানুষের স্বভাব কিরাম হয়, কত ক্রূর নিষ্ঠুর এবং উচ্চাকাঙ্ক্ষী উচ্চাভিলাষী হয়, তাই এই মানুষটাকে দেখে কিন্তু অনেক কিছু শিখলাম। এই বয়সে এসেও অনেক কিছু অজানা ছিল। বলে না তিন হাঁটুর কাছে বুদ্ধি নাও, তাহলে তিন হাঁটুর কাছে এমনি বুদ্ধি নিতে বলে না, তিন হাঁটু যা মানে পুজো হয়ে যে লোকটা বসে আছে না, বসে পড়েছে অথর্ব হয়ে গেছে, তাকে বলে তিন হাঁটু, মাথা হাঁটু আর পা সব একসঙ্গে নিয়ে বসে আছে। মানে তার যা সে যা মানে অনুভব করেছে জীবনে, যা সে দেখেছে, যা সে শিক্ষা নিয়েছে, তার কাছে তার কাছে যে বুদ্ধি, সে বুদ্ধি কোনো বই, পৃথিবীর কোনো সমাজ কোনো কোনো শিক্ষা দিতে পারবে না। তার যে বুদ্ধি সেটা হচ্ছে সমাজ থেকে শেখা, তার অভিজ্ঞতা সম্বলিত বুদ্ধি। সেটা কিন্তু এই বয়সেও আমাকে শিখতে হচ্ছে এই ইউনূস চাকে দেখে, যে এই বয়সেও এত তার উচ্চাকাঙ্ক্ষা এবং উচ্চাশা। তো ইউনূস চার কিন্তু সময় কমে আসছে, ইউনূস চার হাতে কিন্তু সময় কম। ইউনূস চাকে না ওই ফাঁসি কাটে ঝুলতে হয়। এখন ভারতের সেনাপ্রধান এর আগেও একবার বলে দিয়েছিলেন, আমরা আপনাকে সতর্ক করিনি এটা বলবেন না।
এর আগের বারে বলেছেন। এবারে গতকালকে ওনার ভাষণ শোনার পর আমাদের জেনারেল ফোন করেছিলেন, ফোন করে বলেছেন আপনার ভাষণ শুনেছি, আপনি একজন দক্ষ মানুষ, দেশপ্রেমিক এবং আপনি অত্যন্ত বুদ্ধিমান, আপনি সময় মতো ক্ষমতা হাতে নিন, ক্ষমতা হাতে নিয়ে আপনি দেশকে যদি না ধারণ করতে পারেন, এই দেশ কিন্তু বিপদগামী হচ্ছে, তাহলে তৃতীয় পক্ষের এখানে ঢোকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। সেক্ষেত্রে আমাদের দুঃখ হলেও আমাদের কিন্তু কিছু খারাপ কাজ করতে হবে। অর্থাৎ ভারতবর্ষ বেশি দেরি করতে চাইছে না। তার কারণ হচ্ছে সময় যত চলে যাচ্ছে না, তত স্পেস ভারতের কমে আসছে। আপনি যখন প্রথম পড়ে যাবেন তখন দেখবেন আপনার যতটা লেগেছে ওই কাটা যে কাটা জায়গায় মলম লাগাবেন, মলম লাগাতে লাগাতে দুদিন বাদে দেখবেন যে অনেক মানে ঠিক এই হয়ে গেছে, মানে ব্যথাটা চলে গেছে, ঘাটাও কমে গেছে। যখন ভারত পাকিস্তান যখন প্রথম যুদ্ধটা শুরু হলো যে সময়তে, তখন সারা পৃথিবী যেমন ভারতের পাশে ছিল এই সন্ত্রাসবাদ ইস্যুতে, আমাদের বাংলাদেশের ব্যাপারেও কিন্তু সেই কথা উঠেছিল। তখন যেভাবে ছিল আস্তে আস্তে সেটা ওই মলমের প্রলেপের মতো আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যায়। তখন কিন্তু ওইটা মানে মানুষের নেতাও তো, দেশের মানুষের নেতাও তো একটা মানুষ, তার মাথা থেকেও আস্তে আস্তে সেটা হেজি হতে থাকে। ফলে আজকে গত সেই এক সপ্তাহ বা দশ দিন আগে যে আবেগটা ছিল, আজকে সে আবেগের পরিমাণ এক থেকে দশ যদি আপনি গণেন তাহলে অন্তত পাঁচে নেমে এসছে। ফলে সেটা যেন এখন একবারে শূন্যতে নেমে না আসে, দশে নেমে না আসে, তার আগেই ভারত ব্যবস্থা করতে চাইছে। এই জন্য সেনাবাহিনীর ওপরে, বাংলাদেশ সেনাবাহিনীর ওপরে একটু চাপ খাটাচ্ছে ভারত, যে আপনি যা করার তাড়াতাড়ি করুন। আর শেষে আমি যেটা বলেছিলাম, শেষে যেটা খবরটা আমি দেবো বলেছিলাম সেটা হচ্ছে যে শোনা যাচ্ছে আজ অথবা কাল বাংলাদেশে পণ্য রপ্তানির ব্যাপারে নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন জারি হওয়ার কথাবার্তা চলছে। তার মানে শুক্রবার দিন যদি জারি হয়ে যায় তাহলে শনি রবি পড়ে গেল, সোমবার থেকে ঝাঁপে লাঠি। আর সোমবার থেকে যদি ঝাঁপে লাঠি পড়ে তাহলে বুঝতেই পারছেন জনগণ কি হবে। এখনই জনগণ তো জুতা মারো তালে তালে বলে সমস্ত মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, রাস্তায় এখন প্রকাশ্যে এখন গালি দিচ্ছে।
আসিফ ওই নজরুলের নামে জুতা মারো দাঁড়ে তাহলে স্লোগান উঠছে। তারপরে ওই যে সজীব ভুঁইয়া, কি মামুন সজীব ভুঁইয়া, তার লম্বা চওড়া নাম তো, ছাব্বিশ অক্ষরের নাম, তো ছাব্বিশ অক্ষরের নাম মনে থাকে না, তা তারও ছবি লাগিয়ে তার উপরেও জুতো মুতো মারছে। এবার এরা কিন্তু আর এখন দেখা যাচ্ছে না। বহুদিন আগেই বলেছিলাম, এদের জামা প্যান্ট খুলে জাঙ্গিয়া পরিয়ে কাঁচা পরে বা নগ্ন অবস্থায় এদেরকে রাস্তায় দৌড় করাবে পাবলিক। এই সেই অবস্থা সে আসছে খুব শিগগিরই, দেখবেন এরা আস্তে আস্তে কাটতে শুরু করেছে খুব শিগগির। সেনাপ্রধান যে হুমকিটা দিয়েছে তাতেই কাটা শুরু হবে। আর নোটিফিকেশন জারি হয়ে গেলে খাদ্য সামগ্রী যাওয়া বন্ধ হয়ে গেল। এক সপ্তাহের মধ্যে দেখবেন রাস্তায় জনগণ নেমে গেছে, ওই যমুনায় ঢুকে আমি যা বলেছি ওই জামা কাপড় টেনে ছিঁড়ে নামিয়ে নামিয়ে একেবারে ল্যাংটো করে ওই ইউনূসকে পথে নামিয়ে দেবে। আর নইলে পরে আর একটা রাস্তা হচ্ছে সেনাপ্রধান তাকে অ্যারেস্ট করে তাকে ওই ফাঁসি কাঠে ঝুলিয়ে দেবে। রাষ্ট্রদ্রোহিতার নামে ওই আসিফ নজরুল থেকে শুরু করে যে কটা আছে সব কটা কিন্তু ওই ফাঁসি কাঠে ঝুলবে, যেখানে তারা ফাঁসি মঞ্চ তৈরি করেছিলেন শেখ হাসিনাকে মানে ঝোলানোর জন্য। তা আমি তখনও বলেছিলাম ওই আশা জীবনে পূর্ণ হবে না, শেখ হাসিনাকে ওই ঝোলানোর ওই আশা অপূর্ণই থেকে যাবে। যারা বানিয়েছে তারাই ওখানে ঝুলবে, ভবিষ্যতে আমার কথা মিলিয়ে দেবে, ওইখানে ওরাই ঝুলবে। এই শেখ হাসিনাই বিচার করবেন। একেবারে নির্বাচন নির্বাচন হোক, শেখ হাসিনাও চাইছেন একটা নির্বাচন হোক, সেই নির্বাচনে জিতে উনি দেশে ফিরবেন। এটা হচ্ছে ওনার বর্তমান মত। এখন বর্তমান মতটা এখন পরিস্থিতির সঙ্গে সঙ্গে চেঞ্জও হতে পারে। এখন এখন মানে আওয়ামী লীগ অনেকেই নেতারা তার সঙ্গে যোগাযোগ করে বলছেন আপনি না এলে পরে আমরা তো ক্ষতিগ্রস্ত হব। সেক্ষেত্রে পরবর্তীকালে হয়তো শেখ হাসিনা তার মত চেঞ্জ করতে পারেন, তিনি হয়তো আগেই যেতে পারেন, সে ব্যবস্থা ভারত করে দেবে। ভারতীয় সৈন্য যদি নামে বা ওয়াকারুজ্জামান যদি ক্ষমতা হাতে নেয়, কেউ মাঠে থাকবে না, সব মাঠ ফাঁকা হয়ে যাবে। দেখবেন কদিন আর অপেক্ষা, সব মাঠ ফাঁকা হয়ে যাবে।